দেখেন এই যে এই অংশটুকু এখানে কিন্তু থাবা মারছিল, যার ফলে মুরগি সবগুলা মুরগি ভয় পায় আর মুরগিগুলা স্ট্রোক করার। আচ্ছা এইটারই দেখাই জাস্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই ভিডিওতে আপনারা দেখছিলেন সম্পূর্ণ জিরো ফিড, আর এগুলা হইলো এক সাইজ বড় ফিড। এই যে করে দেওয়া হয়েছে। এইখানে একটা ফ্যান সেট করা হয়েছে, ওইখানে একটা আছে, আর ওই মাথায় দুইটা আছে। মানে পুরা ঘর এই মানে জায়গা একটু বাড়ানো হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এদিক দিয়ে কালো হয়ে গেছে, এদিক দিয়ে নতুন। আর নতুন গুড়াতে সব বাচ্চাগুলা যায়া মানে মনের আনন্দে নাচানাচি করতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার খামার রিলেটেড একটা ভিডিও। ফার্স্টে আগে খামারে ঢুকি, দেন আপনাদের সাথে কথা হবে। আজকেও মেবি খাবার দেওয়া লাগবে। আর খামারের একটা জিনিস কি, এই যে আমি কিন্তু আমার জুতা বাইরে রেখে আইছি। এখানে খামারের নির্দিষ্ট স্যান্ডেল থাকে, কারণ বাহিরে থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসা লাগে, তখন অনেক মানে রোগ জীবাণু নাকি হয়, যার জন্য আর কি নির্দিষ্ট খামারের একটা বা দুইটা স্যান্ডেল রাখা ভালো। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন তখন বাচ্চার বয়স ছিল 13 দিন, আজকে বয়স 18 দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা আপনাদেরকে দেখাই। এই এই এত দৌড়াদৌড়ি করলে চলবো? এদিকে আয় একটু, এদিকে আয়। যাক, আমি ধরতেই পারতেছি না। আচ্ছা এইটারই দেখাই জাস্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি হাফ কেজির ওপরে হয়ে গেছে। এই যে এই সাইড দিয়ে রোদ পড়তেছে, যার জন্য মানে সব মুরগি ওই সাইডে চলে গেছে, ওইদিকে ঠান্ডা বেশি। আর এদিক দিয়ে তো রোদ পড়তেছে, আপনারা ভিডিওতেই বুঝতে পারতেছেন। খাওয়ার মোটামুটি আছে অর্ধেকের মতো, তবে আর একটু দেওয়া লাগতে পারে। আজকের পানিগুলা একদম ফ্রেশ আছে, কোনো ময়লা নাই, কারণ এই সাইড দিয়ে তো মুরগি নাই, যার জন্য লাফালাফি করতেছে না, এর জন্য পানিগুলো একদম ক্লিন আছে। পানিগুলা ময়লা থাকলে আবার পরিষ্কার করা লাগতো।
আর এই মুরগিগুলা, এই যে লিটারগুলো আছে, হ্যাঁ, এই লিটারগুলা যখন একটু ঝুরঝুরা হয় তখন মুরগিগুলা দেখেন এটার মধ্যে যায়া একদম এদের শরীর মাখায় ফেলাইছে ময়লা দিয়া। কি একটা অবস্থা। ও আরেকটা ব্যাপার, সেটা হলো এক ভাই আমার সেদিনের ভিডিওতে কমেন্ট করছিল আমি নাকি বস্তা খোলাই জানি না। আসলে বস্তা খোলার ব্যাপারটা হইলো, মাঝে মধ্যে আমি বস্তার এক কোনা ধইরা কোনা কাটি, কাটার পরে টান দেই, দেখি যে চিরচির কইরা সবগুলা খুইলা যায়। বাট মাঝে মধ্যে এই যে কাটা কাটি, তারপরেও মনে করেন হয় না। আসলে আমি মাঝে মধ্যে খামারে কাজ করি, আমি তো সবসময় করি না। দেখা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে 3 দিন আমি খামারে একটু সময় দেই, বাদ বাকি টুক আব্বুই সময় দেয়। এর জন্য আর কি সব কিছু মানে সব কাজই তো আর প্রপারলি একটা মানুষ করতে পারে না। আপনারা হয়তো ভাবতে পারেন যে জাস্ট ভিডিওর উদ্দেশ্যে, ভিডিও করার উদ্দেশ্যেই এই কাজগুলা করা, না, এটা আসলে ভুল ধারণা। আমি কখনো লোক দেখানো কাজ করি না, আমার যেটা যখন ভালো লাগে আমি তখন আপনাদের মাঝে সেইটা শেয়ার করি। তো অনেকেই আমার কাছে মানে খামার আছে আমার, বাট আমি খামারের ভিডিও কেন করি না অনেকেই আমারে বলছে। আমি বলতাম যে আসলে বাইক স্টান্ট এগুলা কইরা এইসব ভিডিও নিয়ে পইরা থাকা হয়, যার জন্য খামারের ভিডিও সেভাবে করা হয় না। তো সেদিন কি মনে হইলো, সেদিন থেকে করা শুরু করলাম। তো আজকে সেকেন্ড এই ভিডিওটা। আচ্ছা চলেন আগে খাবারের পরিবেশ দেখা নেই। এটা এমনভাবে শুয়ে আছে মনে হচ্ছে এটা শেষ, কিন্তু কি তোমার ঘুম হয় নাই? ওঠো ওঠো। এমনভাবে ঘুমায় মনে হয় যে মারা গেছে। আর এদিক দিয়ে নতুন কাঠের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, মানে জায়গা একটু বাড়ানো হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এদিক দিয়ে কালো হয়ে গেছে, এদিক দিয়ে নতুন। আর নতুন গুঁড়াতে সব বাচ্চাগুলা যায়া মানে মনের আনন্দে নাচানাচি করতেছে। আর বাদবাকি এতটুক জায়গা আছে, এতটুক জায়গা লাগবে না। দেখা যাচ্ছে ওই খুঁটি পর্যন্ত হয়তো আর কয়েকদিন পরে, 5-7 দিন, 5 দিন পরে ওই খুঁটি পর্যন্ত বাড়াই দিলেই এতটুকের মধ্যেই কাভার হয়ে যাবে। তাহলে এইবার হালকা একটু খাবার দিয়া নেই, কারণ খাবার না দিলে তো হবে না। এই যে এই লিটার, মানে এটা ময়লা হয়ে গেছে, কারণ এসব হলো নতুন গুঁড়া, ঠিক আছে? এই নতুন গুঁড়াগুলা বাচ্চা এদিক দিয়ে লাফালাফি করে, ধুলার মতো উইরা উইরা এটার মধ্যে পড়তেছে, এর জন্য এটা মাখায় গেছে। আচ্ছা পানি পরে চেঞ্জ করলেই হবে, আগে খাবার দিয়ে নেই। আর ওই ভিডিওতে আপনারা দেখছিলেন সম্পূর্ণ জিরো ফিড, আর এগুলা হইলো এক সাইজ বড় ফিড। এই যে এই ফিডগুলা এক সাইজ বড়, এরপরে দিবে তখন আরো এক সাইজ বড়, মানে এটা ফিনিশার।
ওকে, let's go. আমরা এখন খাবার দিব, আপনারা ভিডিও দেখতে থাকেন। এখন বেশি খাবার দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে। একটু আগে কারেন্ট ছিল না, যার জন্য ফ্যান অফ ছিল, প্রচুর গরম, তো ফ্যান চালু করে দেওয়া হয়েছে। এইখানে একটা ফ্যান সেট করা হয়েছে, ওইখানে একটা আছে, আর ওই মাথায় দুইটা আছে, মানে পুরা ঘর। এই যে দেখছেন মুরগি এই খাবারের নিচে মাথা ঢুকাই দিয়া এখানে কিন্তু এই মুরগিটা শেষ। এটাই হলো ব্যবসার লস প্রজেক্ট। এই অতিরিক্ত গরমের কারণে বা অন্য কোনো সমস্যার কারণে এই অবস্থাগুলো হয়। এতক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ পরে কারেন্ট আসছে, ফ্যানগুলা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন মুরগিগুলা এত রিল্যাক্সে আছে, আমার কাছেও কি যে রিল্যাক্স লাগতেছে বলে বুঝাইতে পারবো না। প্রচুর গরম, মুরগিগুলা একদম পুরা ক্লান্ত হয়ে গেছে এই গরমে। সবগুলা দেখেন মনের আনন্দে খাওয়া দাওয়া বাদ দিয়া শুয়ে আছে। আসলে শুয়ে তো থাকবেই, এতক্ষণ পরে ফ্যান চালু হইছে। গরমের দিনে এটাই একটা অসুবিধা, যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগির অবস্থা নাজেহাল হয়ে যায়। এইটাও তো দেখতেছি, এই কি হইছে, গরম লাগে? গরম লাগে নাকি? সবগুলা শুয়ে আছে। তো এখন খাবার দেওয়ার পালা, কারণ এখন যদি খাবার না দেই, খাবারে যে অর্ধেকের মতো আছে, এখন না দিলে রাত্রের বেলা মানে সন্ধ্যার পরপরই দিতে হবে। তো দেরি না কইরা এখনই দিয়া দেই। আমি ওখানে রেডি করে রাইখা দিচ্ছি এক বালতি। আর এটা হলো ব্যবসার লস প্রজেক্ট, একটু আগে এটা ইন্তেকাল ফরমাইছে। প্রচুর গরম, দেখলাম যে মানে এমন ভাবে হাঁপাচ্ছে, হাঁপাইতে হাঁপাইতে এটা শেষ। আর এদিক দিয়ে যেগুলা দেখতেছেন এগুলা সব নতুন কাঠের গুঁড়া, যার জন্য এগুলা মনের আনন্দে নাচানাচি করতেছে। আপনারা যারা যারা খামার চাষ করেন আপনারা অবশ্যই কমেন্টে একটা করে ভালো পরামর্শ দিয়ে যাবেন। আমাদের খামারটা তো আপনারা দেখছেন, খামারের কোনো কমতি অথবা যে জিনিসটা ভালো হয় নাই সেটা আপনারা এরকম কোনো টিপস কমেন্টে জানাবেন।
কারণ আমাদের মুরগি চাষ করা বলতে গেলে নতুন, অতটুক সব কিছু জানি না। তো আপনাদের কাছে যদি কোনো ভালো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমার সাথে বলতে সবার সাথে শেয়ার করবেন, যেন সবাই উপকৃত হয়। প্রতিদিনই খামারে কম বেশি একটু একটু করে সময় দেওয়া লাগে। আসলে এটার মেন কাজই হলো পরিচর্যা, সুন্দরভাবে রাখা, যখন যেটা প্রয়োজন সেটা দেওয়া, তাহলেই সুস্থ মুরগি আর ভালো রেভিনিউ ইনকাম করা সম্ভব। এই যে এটা একদম খালি করে ফেলছে, দেখছেন? এখনো তো সন্ধ্যা লাগেই নাই, এখনই খালি করে ফেলছে। তাহলে সন্ধ্যা হইতে হইতে এরা তো না খায়া উপোস থাকবে। এইটাও খালি। আর সন্ধ্যার পরে যখন অন্ধকার হয়ে যায় তখন এই যে পর্দাগুলা, এই পর্দাগুলা একদম নিচ পর্যন্ত নামাই দিতে হয়। যদি নামাই দেওয়া না হয়, শিয়াল, তারপরে আরো হাবিজাবি কিছু মানে হিংস্র প্রাণী আছে, ওইগুলা এখানে এই নেটের উপরে থাবা মারে। এই যে আপনারা দেখেন, এই যে এই অংশটুক এখানে কিন্তু থাবা মারছিল, যার ফলে মুরগি সবগুলা মুরগি ভয় পায় আর মুরগিগুলা স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। সো ছোট ছোট জিনিসও আপনাদেরকে মেনটেন্স করতে হবে। যে এটা একটা সামান্য একটা জিনিস, এইটা পর্দা না নামাই দিলে কি হবে, কিন্তু না, এইটার কারণেই কিন্তু আপনার খামারের অনেক মুরগির অসুবিধা হবে। কারণ যখন একবার থাবা দিবে তখন কিন্তু মুরগি একদম ভয় পাবে, চিল্লাচিল্লি করবে, প্রত্যেকটা মুরগি ভয় পেয়ে যাবে, খামারের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হবে। আর এগুলা তো এমনিতেই বুঝেন মানে স্ট্রোক বেশি করে। এই যে এদিক দিয়া, এই যে দেখছেন, এদিক দিয়া কিন্তু থাবা অলরেডি দিছিল, এই যে এইখানে এইখানে। সো আপনারা এই জিনিসগুলা মেনটেন্স করে রাখবেন। আবার অনেক সময় এই যে ওপর দিয়ে যে ফাঁকা থাকে, এগুলো এদিক দিয়েও আপনার অনেক কিছু লাফ মেরে আসতে পারে। এই জিনিসগুলা গ্যাপ পূরণ করে দিতে হবে, এইভাবে পূরণ করে দিতে হবে, না হলে, কারণ এদিক দিয়ে তো নেট আছেই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। মাঝে মধ্যে এভাবে আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করব খামার রিলেটেড, আর আপনারা অবশ্যই ভালো ভালো পরামর্শ দিবেন। এটাই, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আমার খামার নিয়ে। আল্লাহ হাফিজ।